দেখে নিন বন্ধুরা, লিপিকা কোচের বাস, গেরুয়া পাহাড়ি, আম্বা, বাবুইজোড়, পচরা, পাণ্ডবেশ্বর, পাঞ্জাবি মোড়, আসানসোল, লিপিকা কোচের বাস এটা। তো চলুন দর্শক বন্ধুরা, অনেক পুরনো বাস এটা লিপিকার। লিপিকা নাম দিয়ে কিন্তু আরও দু একটা বাস আসানসোল বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, তো তাদের মধ্যে এটাও একটা লিপিকার বাস। লিপিকা কোচ নাম দিয়ে একটি বাস ছাড়ে। বাসের ড্রাইভার বাবু আপনার একটু নামটা বলবেন?
পরেশগিরি।
আচ্ছা, মানে এই লিপিকা আপনাদের এখানে মানে কটা বাস ছাড়ে আসানসোল থেকে? লিপিকার মানে কটা বাস সার্ভিস দেয়?
এখান থেকে তিনটে।
তিনটে। আপনাদের এই লিপিকা একটা হলো,
আরও দুটো, ওই দুটো লিপিকা।
ওই দুটোও লিপিকা নাম দিয়ে। আচ্ছা আচ্ছা, ওই সেই বাসগুলো কোন রুটের বাস একটু কিছু আইডিয়া?
নলহাটি।
একটা আছে নলহাটি, আরেকটা?
দুইটাই নলহাটি।
দুটোই নলহাটি। টাইম ওইগুলোর কিছু?
ও একটা 20।
1:20। আচ্ছা আচ্ছা,
আর একটা আছে 3:20।
3:20। আচ্ছা আচ্ছা, খুব ভালো থাকবেন আপনি। বাসের ভেতরের কেবিন এটা, এটা গেরুয়া পাহাড়ির থেকে ছেড়ে আসছে আসানসোল। এবার একটু পরে আসানসোল থেকে গেরুয়া পাহাড়ির উদ্দেশ্যে রওনা হবে লিপিকা বাস।